করতে এসেছি। বিষয়টা অবশ্যই আপনারা সবাই অবগত। সেখানে দাঁড়িয়ে আপনারা বলতে পারেন যে আবার কি বিষয় নিয়ে আপনি কথা বলবেন, কিন্তু বিষয়টা নিয়ে কথা বলার আগে একটু অনুরোধ করব, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, পাশে থাকার জন্য একটু অনুরোধ করলাম।
আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আমি ভালো আছি। আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও করতে এসেছি। বিষয়টা অবশ্যই আপনারা সবাই অবগত। সেখানে দাঁড়িয়ে আপনারা বলতে পারেন যে আবার কি বিষয় নিয়ে আপনি কথা বলবেন, কিন্তু বিষয়টা নিয়ে কথা বলার আগে একটু অনুরোধ করব, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, পাশে থাকার জন্য একটু অনুরোধ করলাম, কারণ আমি প্রতিবাদী ভিডিও করি, তাই একটা যুব সমাজ আমাকে যথেষ্টভাবে সাপোর্ট করে এবং আমাকে ভালোবাসা দিয়েছে। সেখানে দাঁড়িয়ে তাদের প্রতিও একবার নমস্কার জানাই। এই যে পাড়ায় সমাধান নিয়ে আমাদের পশ্চিমবাংলায় আমাদের মুখ্যমন্ত্রী একটা প্রকল্প চালু করেছে, ভালো কথা, ভালো কথা যে আপনার কোনো সমস্যা থাকলে সেটা পাড়ায় সমাধান হয়ে যাবে, এটা ভালো কথা। কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি যে পাড়ায় সমাধানের আগে তারা করছে বিরোধীরা না, তারই দলের সমর্থকরা, তারই দলের নেতা মন্ত্রীরা। তাহলে আপনারা বলুন যে মানুষ কতটুকু ক্ষিপ্ত, সেই ক্ষিপ্ত হয়ে এই প্রতিবাদ করার সাহসটুকু পাচ্ছে। আজকে আমি কথা বলবো মহেশতলার দিকে তাকিয়ে যারা বসে আছেন যে পাড়ায় সমাধান কি ধরনের সমাধান হলো একটু দেখবো, আপনাদেরও দেখানোর চেষ্টা করব। চলেন দেখে আসি এই মহেশতলায় পাড়ায় সমাধান কি হলো, দেখব একবার।
ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো মহেশতলায়। মহেশতলা পুরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ। এই কাউন্সিলর বিকাশ বন্দ্যোপাধ্যায়কে ঘিরে চোর স্লোগান দেওয়া হলো এবং স্লোগান দিতে দিতে কাউন্সিলরকে ধাওয়া করলেন স্থানীয় বাসিন্দারা। ছবিটা একবার দেখুন।
দেখতে পাচ্ছেন একেবারে স্থানীয় বাসিন্দারা তারা কাউন্সিলরকে ধাওয়া করছেন এবং চোর স্লোগান দিচ্ছেন। স্পষ্ট অভিযোগ, 5 বছর ধরে ক্ষমতায় থাকার পরেও কোনো উন্নয়নের কাজ তিনি করেননি, নিকাশি ব্যবস্থার কোনো কিছু তিনি করেননি বলে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা।
কিন্তু শেষ পর্যন্ত কি হলো কথা বলবো।
আপনারা বলবেন এই ভিডিওটা তো আমরা দেখেছি, নতুনত্ব কি আছে এই ভিডিওর মধ্যে? কিন্তু এই ভিডিওর মধ্যে একটা নতুনত্ব শব্দ আমি যোগ করে দিচ্ছি, যে যেভাবে পশ্চিমবাংলায় প্রতি গ্রামে, প্রতি শহরে, প্রতি জেলায় যেভাবে বিক্ষোভ সমাবেশ গড়ে তুলেছে এবং চোর বিদ্যা নিয়ে, চোর অপবাদ নিয়ে যেভাবে শাসক নেতাদের প্রতি সাধারণ জনগণের ক্ষোভ এসেছে এবং সাধারণ জনগণ ক্ষোভ দেখাচ্ছে, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। যদি বলেন কি ভয়ঙ্কর ব্যাপার, এই ক্ষোভটা যদি সামনের ইলেকশনে এই নেতা মন্ত্রীরা যদি না দাঁড়িয়ে না জিততে পারে, তাহলে হয়তো বা রাস্তাঘাটে বেরোনো এদের অসুবিধে হয়ে যাবে। কারণ মহেশতলায় সেখানে আমাদের কিছু সংখ্যালঘু ভাই বোনেরা আছে, তারাও ক্ষিপ্ত হয়ে গেল। এই দুধের গাইরা ক্ষিপ্ত হওয়া, এটা কিন্তু একটা ভয়ঙ্কর দিক যাচ্ছে পশ্চিমবাংলায়। তাই আমি প্রতিবাদ ভিডিও করি, প্রতিবাদী ভিডিও করি বলে আপনারা সবাই এতভাবে আমাকে সাপোর্ট করেছেন। সেই ভালোবাসা নিয়ে আগামী দিনে, আগামী কোনো এক সময় এসে যাব আপনাদের সম্মুখে। এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ করে যাব ততদিন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. মনে হয় এখনো সতর্ক হওয়া উচিত কিনা প্রশ্ন রেখে গেলাম।
Madam, when, sorry, sorry.